পৃথিবীর পরে
তুমি শুধু ভালোবাসা দিও।
কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কখনো
জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
কভু কি কারো মনে পড়ে? এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে, সে কথা কি কোনো দিন কভু কি কারো মনে পড়ে?
সুখের পরেও সুখ তুমি যে আমার, সুখের পরেও তুমি যে আমার।
এই পৃথিবীর পরে কত ফুল ফোটে আর ঝরে।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের পরেও সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। হে জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।